এই লাশের পাশে দাঁড়িয়ে জবাব এলো লাঠির আঘাতে। আদালত কি রায় দেবে জানি না। নরেন্দ্র মোদীজি, আপনি চুপ কেন? এমন কি মজবুরি আপনার? 1,30,000 মানুষের হাহাকার, পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন কেন নয়? মমতা ব্যানার্জিকে সমর্থন করছে। পশ্চিমবঙ্গ শুধু বাংলা নয়, এটা ভারতবর্ষের গর্ব। নমস্কার, আমি DipakSutradhar, আর আপনারা দেখছেন TomarDipak, তোমার কথা। বন্ধুরা, 15ই মে বিকাশ ভবনের সামনে যা ঘটেছে সেটা শুধুই একটা ছাত্র আন্দোলনের ওপর হামলা নয়, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের মৃত্যু। এই লাশের পাশে দাঁড়িয়ে আমরা যদি আজ চুপ থাকি, কাল সত্য বলার অধিকারটাও হারিয়ে ফেলব। বিকাশ ভবনের সামনে কয়েকজন শিক্ষার্থী শান্তিপূর্ণভাবে বসেছিল, হাতে কোনো অস্ত্র ছিল না, মুখে শুধু একটা প্রশ্ন ছিল, আমাদের চাকরি কই? এই প্রশ্নের জবাব এলো লাঠির আঘাতে। তৃণমূলের লেলিয়ে দেওয়া পুলিশ এবং গুন্ডা বাহিনী শিক্ষার্থীদের মাথা ফাটিয়ে দিল, হাত পা ভেঙে দিল। ভিডিও ফুটেজগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বাংলার রাস্তায় রক্তের দাগ আজও গোটা দেশের লজ্জা। এই বর্বরতার বিরুদ্ধে শিক্ষার্থীরা আদালতের দ্বারস্থ হয়েছে, জনস্বার্থ মামলা হয়েছে। প্রশ্ন একটাই, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কেন লাঠি চালাবে? তৃণমূলের গুন্ডারা কি সরকারের বাহিনী? মমতা ব্যানার্জি তো চাইলেই পারতেন এই আন্দোলনকারীদের সাথে বসে কথা বলতে, তাদের সমস্যা কি তা নিয়ে আলোচনা করতে। আদালত কি রায় দেবে জানি না, কিন্তু এই রক্তের ঋণ বাংলার মানুষ ভুলবে না। তবে আমার প্রশ্ন নরেন্দ্র মোদীজির কাছে, আপনি চুপ কেন? আপনার এমন কি মজবুরি আছে বা এমন কি ভয় কাজ করছে যার জন্য আপনি এখনো চুপ করে আছেন? এই রাজ্যে কি রাষ্ট্রপতি শাসনের জন্য যথেষ্ট কারণ নেই? হিন্দুদের মেরে হাত পা ভেঙে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়ি থেকেই তাদেরকে তাড়ানো হচ্ছে, চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আন্দোলন করলেই মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, ভবিষ্যৎহীন করে দেওয়া হচ্ছে 26,000 পরিবারকে। 26,000 চাকরি মানে গড়ে 1,30,000 মানুষের হাহাকার। এই বাংলায় গণতন্ত্র নেই, আছে পুলিশ আর গুন্ডাতন্ত্র। তাহলে রাষ্ট্রপতি শাসন কেন নয়? কিন্তু সবচেয়ে দুঃখজনক আর তা হলো, এই রাজ্যের কিছু সংখ্যক মানুষ এখনো মমতা ব্যানার্জিকে সমর্থন করছে। এরা সব কিছু দেখে শুনেও মনে করে মমতা ব্যানার্জি ঠিক। উত্তরটা খুবই ভয়ঙ্কর। এই সরকার সাধারণ মানুষকে প্রশ্নহীন, প্রতিবাদহীন করে দিয়েছে। আজকের বাংলা মানে চাকরি নেই, স্বাস্থ্য নেই, উন্নয়ন নেই, আছে শুধু ঋণ আর গর্বিত তোলাবাজি। আমি চিৎকার করে ডাকি গোটা দেশের মানুষকে, আজ যদি আপনি চুপ থাকেন, কাল আপনার রাজ্যেও তোলাবাজের কারখানা হবে। মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলবে, লাঠি চালাবে, কারণ মানুষ দেখেই শেখে। পশ্চিমবঙ্গ শুধু বাংলা নয়, এটা ভারতবর্ষের গর্ব। এই গর্বকে গুন্ডার হাতে ছেড়ে দিলে দেশটাই একদিন আফসোস করবে। তৃণমূল সরকার আজ মুসলমান তোষণের রাজনীতি করছে, হিন্দুরা ধীরে ধীরে হয়ে যাচ্ছে সংখ্যালঘু। কিছুদিন পর আর কিছু বলার সুযোগও থাকবে না। বন্ধুরা, এটা সময় ভয় না পেয়ে সামনে আসার, কারণ আজ না বললে কাল কেউ আর বলবে না। আমি DipakSutradhar, TomarDipak, তোমার কথা। বন্ধু, আমি কাউকে খুশি করতে কোনো কথা বলি না, তাই আমার এই কথাগুলো যদি আপনাকে ভাবায় তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনার প্রশ্নগুলো কমেন্টে জানাতে পারেন। নমস্কার।